তো তিনি পলাশ থানা, ওর বাড়ি কিন্তু পলাশ থানা, নরসিংদীর পলাশ থানা। তো সে জায়গায় একটা অভিযোগও করছেন, ওর বাড়িতে পুলিশও গেছেন, এতটুকু জানি। যাই হোক, আমি আপনাদের কাছে দুইটা জিনিস তুলে ধরবো। একটা হলো আমার বাবা মা জীবিত, ধরেন সে কাজী হায়াত সাহেব আমার মামা, উনি যদি আমাকে লালন পালন করে, উনি আমার চলচ্চিত্রের শিক্ষক, ওস্তাদ, মামা, আমাকে সে যদি ভোটার আইডি বানায় দেয় তাহলে অবশ্যই আমার বাবা মার অনুমতি লাগবে নাকি? তো সেই জায়গায় এর বাবা জয়নাল আবিদিন এখনো জীবিত, মা মারা গেছে 2022-এ, তাহলে 2025-এ 3 বছর হইল। ওনার এই ভোটার আইডি কার্ডটা করা হলো আরো 4 বছর আগে, তার মানে তার বাবা মা দুইজনই জীবিত। এবং এই জন্ম নিবন্ধনে বন্ধন, আপনারা জানেন যে এই ডিজিটাল এই পরিচয়পত্রটা করতে গেলে জন্ম নিবন্ধন লাগে নাকি?
অবশ্যই
তো এইখানে 98 আর এইখানে তার জন্ম তারিখ 2000, তার মানে 2000 যদি তার জন্ম হয়, আজকে 2025, তার মানে তার বয়স 25, তার বয়স ন্যূনতম 35, যেহেতু সে মাধবদী, নরসিংদীর মাধবদীতে সে ইন্টার লেখাপড়া করছে। তো ইন্টার লেখাপড়া করলে তো যদি 16, 17, 18-তে মেট্রিক হয় তাহলে আরো 2 বছর যোগ দেন, কত হয় 20। বাকিটা ইতিহাস, আমার আর বলার কিছু নাই, আমার বোন, সহকর্মী, বন্ধু, সে বলুক। তো একটা কথা আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিই, মনির সাথে আমাদের কোনো শত্রুতা নাই। মনিকে আমরা ছোট ভাই হিসাবে জানতাম যতদিন অঞ্জনা আপার ছোট ভাই ছিল। মনিকে আমরা সন্তান হিসাবে জানি যখন থেকে 2021 থেকে অঞ্জনা আপার সন্তান হইল। সে আমাদের সম্পর্কের পরিবর্তন ঘটছে, কখনো ভাই ছিল, লাস্টে গিয়া ছেলে হইছে। তো অঞ্জনা আপার যখন যেটা ডাকছে আমরা সেটাই ডাকছি। এইখানে মনির শত্রু আন্না, আমি বা আমাদের যে একটা আপনার কমিটি হয়েছে তদন্ত, এই 6 জন, এরা কেউ না, ইন্ডাস্ট্রির কেউ না, কিন্তু মনি একটা ইন্টারভিউতে বিজনেস বাংলাদেশে বলছেন যে নাহিদা আশরাফ আন্না এবং বিপ্লব শরীফ এই আমাকে নিয়ে মিথ্যা কথা বলছে। ওই দিন আমাদের বিএফডিসির যে আমাদের বাগান, ফুলের বাগান, ওইখানে আপনারা বোধহয় 40-এরও বেশি সাংবাদিক ভাইরা ছিলেন। তো ওইখানে কিন্তু আমি উকিলের মতো জেরা করছিলাম শুধু মনিকে, কারণ আমি তার ঘরের অঞ্জনা আপার এই একজন, এরা দুটি স্বামী স্ত্রী, এরা ইসুফ ভাই একটু আগে এখানে দেখলাম, ডাকলাম আসলো না, তো ইসুফ ভাই আর বাহিরের আছে জেনি আপা, সালমা আপা, এগুলো আমি নাই ডাকি। আমরা যারা পরিবারের, এরা জানি যে সে 2012 শেষ থেকে 2021 পর্যন্ত সে ছোট ভাই ছিল, মাঝখানে 21 থেকে মৃত্যুর আগ পর্যন্ত সে ছেলে ছিল। তো অঞ্জনা আপা তাকে যেই স্বীকৃতি দিছে আমরাও সেই স্বীকৃতি দিছি। তো আমার কষ্ট ছিল, ওই দিন আপনাদের বলছি, আবারও একটু খণ্ডাই এই কারণে যে ইউনাইটেড হাসপাতালে যখন তাকে দেখতে গেলাম অঞ্জনা আপাকে, ইনডাইরেক্টলি একটা সুচরিতা ম্যাডাম, কেয়া ভাবি, আরেক আন্না আছে ভাবি আন্না, এবং আমি, আমার সাথে এক ফুটবলার বন্ধু যাওয়ার পরে ও এটা মাইনা নিতে পারতেছিল না যে আমরা তারা দেখতে গেছি, কারণ ওর গলায় ফিতা আছে, 24 ঘন্টা ও এলাও, আর আমাদের জন্য ছিল সকাল 9টার থেকে 12টা আর বিকেল 5টা থেকে রাত 8টা। সেই ছেলে আমরা বিকেলে দেখতে গিয়া শুনলাম সারাদিনও সে যায় নাই। তাকে বারবার কেয়া ভাবি ফোন দিতেছিল, সে ফোনও রিসিভ করতেছে না। পরে যাই হোক টেকনিক্যালি আমরা দুইজন লোক দেখা পাইছে, একটা কেয়া ভাবি আর একটা হলো সুচরিতা ভাবি। আর আমি দেখা পাইছি অন্য রোগীর নাটকীয়ভাবে, আর আমার দেখাটা ছিল খুব কম সময়ের মধ্যে, যেহেতু আমি অ্যালাউ ছিলাম না। তা আমি বের হইয়াই আমার কাছে ভিডিও দুইটা আছে, ওকে আমি তোপের মুখে ধরছি, এই মিয়া তুমি অঞ্জনা আপা অসুস্থ, তুমি আমাদের জানাও নাই কেন, তুমি অঞ্জনা আপার কে? অঞ্জনা আপার চলচ্চিত্র পরিবারের আমরা আগে, তুমি তো রাস্তার, এইভাবেই বলছিলাম ওকে ক্ষোভের মুখে। তো বলে মামা এইটা এখন নাই বলি। এইভাবে এগুলো আপনারা শুনছেন, পুনরাবৃত্তি করতে চাই না। তো ওইখানে ওরে বললাম যে তো শুনলাম তুমি অসুস্থ, সে সিসিউতে আছে, তোমরা তাকে বঙ্গবন্ধু শেখ মুজিব বিশ্ববিদ্যালয় এখানে নিয়ে যাবা, কারণ কি? ওই তো পিজি। তো বললো কি যে ইয়া মামা টাকা নাই। আমি টাকা নাই মানে শিল্পী সমিতিরে জানাও, তার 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 সহকর্মীদেরকে জানাও। তখন বললো মামা জানাইছি। কারে কারে? নায়ক আলমগীর সাহেব আঙ্কেলরে জানাইছে, সোহেল রানা আঙ্কেলরে জানাইছে, আর মিশা সওদাগর আঙ্কেলরে জানাইছে। তাদের জানাইয়া টাকার তাগাদা দিছে। সেখানে কিন্তু আপনারা বড় একটা মিথ্যা পাইছেন। বিল ছিল 5,23,000, ও নায়ক আলমগীর আঙ্কেলকে বলছে 8,50,000। তার মানে মৃত্যু সেই জায়গাও তার একটা কি বলবো ধান্দা না বাণিজ্য, আচ্ছা মনোভাব খুঁজছিল, যাই হোক XYZ। তো যেই লোক মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, তারে নিয়ে ব্যবসা করে ধান্দা করে, তাহলে তার রাখা যদি কোনো সম্পদ থাইকা থাকে তাহলে অবশ্যই সেটা আত্মসাৎ করছে। সেইখানে অঞ্জনা আপার একটা সুই থাকলো আমার, আন্নার বা আমাদের কোনো চাওয়া নাই। উনি যদি বাংলাদেশের অর্ধেক কিনা রেখাও যায় তা নিয়েও চাওয়া নাই, কিন্তু একটা কষ্ট আছে। অঞ্জনা আপার চিকিৎসাটা আমার ব্যক্তিগত মতামত যেইভাবে হওয়ার কথা সেইভাবে হয় নাই। অঞ্জনা আপা কিন্তু শুধুমাত্র বাংলাদেশ চলচ্চিত্রের না, অঞ্জনা আপা সারা বিশ্বের বাঙালির। একটা অঞ্জনা আপার চিকিৎসার্থে কে না আগে আসতো? তার সহকর্মী প্রত্যেকটা নায়ক, কাঞ্চন ভাই থেকে নায়ক রাজ্জাক মরহুম, সে পর্যন্ত তার কোয়ার্টিস ছিলেন। অবশ্যই তারা আসতেন, যারা মারা গেছে তারা না, যারা জীবিত আছেন। তো সেই জায়গায় ও জানাইছে তিনজনকে, তিনজনকেই টাকা চাইছে, ঠিক আছে, টাকা চাইছে, পারে নাই। কিন্তু সিসিউতে রাখা রুগীটা এই বঙ্গবন্ধু শেখ মুজিব বিশ্ববিদ্যালয়, যেটা সাবেক পিজি, আনা মাত্রই লাইফ সাপোর্ট। একদিন যাওয়ার পর দ্বিতীয় দিনের রাত্র 1:30 বাজে না, 1:30 বাজে তিনি ইন্তেকাল করলেন। এটা তো আমাদের কষ্ট থাকবে ভাই, আমরা তো তার সাথে ছবি করি নাই, কিন্তু সম্পর্ক তো সেই 2007 থেকে এই পর্যন্ত, মৃত্যুর আগ পর্যন্ত কষ্ট থাকতেই পারে। আমার কষ্ট এখনো আছে যে তার মৃত্যুটা আমি এইভাবে মাইনে নিতে পারি না। কিন্তু অঞ্জনা আপার ক্ষেত্রে বোধহয় এই পিজিতে আনার আগে উচিত ছিল সিনিয়র আর্টিস্টদের সাথে, শিল্পীদের সাথে বৈশা টাকা ম্যানেজ করে তার ওই জায়গায় শেষ চিকিৎসা পর্যন্ত টার্গেট উচিত ছিল। কিন্তু আসলে যে তার নিজের মা মারা গেছে, আপনারা বিভিন্ন চ্যানেলে সাক্ষাৎকার দেখছেন যে নিজের মা মারা গেছে তারে দেখতে যায় নাই, সে তার ডাকা মারে কি দেখবে বলেন? এইটি আমার আপনাদের কাছে প্রশ্ন। আবার এইটা নাকি আমি এইটুকু শুনছি যে তার বাড়িতে তার বাবার নাম জয়নাল আবেদিন। তা আমি ওই দিন জেরা করছিলাম উকিলের মতো যে এই মিয়া তোমার মা বাবা সে না, কিন্তু আপনারা সত্যের পথে লড়েন, আপনারা তো তার রাজসাক্ষী যে ও কিন্তু স্বীকার করছিল যে হ্যাঁ আমার মা অঞ্জনা তিনি আমাকে দত্তক আনছে, আগে কিন্তু বলে নাই। তাইলে আমি আর আন্না কোথায় মিথ্যা কথা বললাম? বরঞ্চ ওই দিন জেরা করে সত্য কথা বললা গোপন রহস্যের সত্য বানাই দিলাম, যেটা তার নিজ মুখে স্বীকার করছে যে হ্যাঁ আমার মা আমাকে দত্তক আনছে। তার মানে আমরা কি মিথ্যা কথা বলছি আপনারাই পেয়ে গেছেন উত্তর।
মনি নিশাত, যার অরিজিনাল নাম হচ্ছে সাজ্জাতুল ইসলাম মনি। এখানে আমাদের যে তদন্ত কমিটি হয়েছিল 6 জনের, তো সেখানে যারা ছিলেন তাদের মধ্যে আমি, বিপ্লব শরীফ ভাই, ইউসুফ খান থেকে শুরু করে আরো বড়রা অনেকেই আছেন। তো সেখানে মনি যেটা বলেছে স্পষ্ট শুনছি আমরা সবাই জানেও যে ওখানে সে দুইটা নাম খুব মেনশন করে বলতেছে যে না, আমার সাথে সবাই খুব ভালো করছে, সবাই আমাকে খুব সান্ত্বনা দিচ্ছে, সবাই খুবই ভালো, কারো কোনো সমস্যা নেই। আমাকে শুধুমাত্র আমার প্রশ্ন হচ্ছে নাহিদ আশরাফ আন্না আর বিপ্লব শরীফ কেন আমাকে নিয়ে মিথ্যা অপবাদ দিচ্ছে এবং তাদের নিজস্ব নিশ্চয়ই কোনো স্বার্থ আছে যেই কারণবশত আমাকে এটার মধ্যে ফাঁসাচ্ছে।
প্রথমত আমি অঞ্জনা আপার সহকর্মী না, কিন্তু ওনার সাথে আমার ব্যক্তিগত একটা সম্পর্ক ছিল, বড় বোন, সে আমাকে বোনের মতো আদর করতো বা সন্তানের মতো করতো, কিন্তু তার মানে এই না যে অঞ্জনা আপা আমাকে দত্তক নিয়েছিল কিংবা অঞ্জনা আপার সাথে আমার কোনো ব্লাডের সম্পর্ক আছে, যে আমার কোনো ব্যক্তিগত স্বার্থ থাকতে পারে যে অঞ্জনা রহমান সম্পত্তি রেখে গেছে, সেখান থেকে মনি নিশাদের মতো বিউটির মতো আমার নামে হয়তো ভাগ দিয়ে গেছে, কিংবা তার ড্রাইভার যার নকল নাম আরিফ, যার অরিজিনাল নাম মনিরুল, ওর মতো আমার নামে হয়তো আমি কিছু পাবো, যেটার কারণে আমি আমার স্বার্থ থেকে আমি মনির বিরুদ্ধে কথা বলছি, ওর কথাতে এটা দাঁড়ায়, কিন্তু আমি কিন্তু পাবো না, এটা কখনোই সম্ভব না। ব্লাডের তো দূরে থাকুক, যদি সে আমার নামে লিখিত দিত তাহলে একটা বুঝতাম। আমরা তো তার সম্পত্তি আছে কি নাই, ইভেন রিসেন্ট আমার আরেকটা ইন্টারভিউতে আমাকে জিজ্ঞেস করেছিল 96 লাখ টাকার কথা। তো আমার একটা কথা শুরু থেকেই, আপার টাকা আছে কি নাই, আপার টাকা কে পাবে না পাবে, এগুলা নিয়ে আমার ব্যক্তিগত কোনো মাথা ব্যথা নাই। আমার একটাই মাথা ব্যথা, যে মানুষটাকে প্রতিনিয়ত কাছের থেকে দেখেছি, যার সাথে প্রতিদিন রাতে যদি কথা শুরু হতো, আপা ফোন দিলে ফোন কখনো রাখতে চাইতো না, রাত 3টা পর্যন্ত যে লোকের সাথে আমার কথা হয়, যার বাসায় কি রান্না হচ্ছে, আমার বাসায় কি হচ্ছে, আমার সাথে যার ফ্যামিলিগত এই রিলেশন, সেই ব্যক্তিটা যখন বিছানায় পড়ে গেল, 16 তারিখেও তার সাথে কথা হলো, তার অনেক জ্বর, তার যখন এত খারাপ অবস্থা, ওই মুহূর্তে কেন মনি আমাদেরকে একটা ফোন দিল না?
আমারও না, আমারও না ভাই।
কেন খুব ভালো করে জানে আমাকে, আমার হাজবেন্ডকে যদি রাত 3টায়ও ফোন দেওয়া হয় আমরা ইনস্ট্যান্ট চলে যাবো, এবং এটা সে খুব ভালো করে জানে, অতীতে এরকম হয়েছে, তাদের যে কোনো সমস্যায় আমরা দৌড় দিয়ে চলে গেছি, এবং তাদের যখন মনে চাইছে রাত 12টায় হোক 1টায় হোক আমার বাসায় চলে আসছে। সেখানে একটা মানুষ বিছানায় পড়ে আছে, তার স্ট্রোক হয়েছে, ব্রেন স্ট্রোক, সেই খবরটা তো বলার প্রয়োজন মনেই করেনি। আমার দুঃখ এখানে যে আপুর ট্রিটমেন্টটা কেন করা হলো না। সে প্রথমত আমাকে জানায় নাই, ঠিক আছে, কাউকে জানায় নাই, ইভেন একদম কাছে যে কে আন্টি তাকেও জানায় নাই, ইউসুফ ভাইদেরকেও জানায় নাই, কাউকে জানায় নাই। এরকম করতে করতে 24 তারিখে আমি হচ্ছে একটা নিউজ দেখি, নিউজ দেখে আমি মনিকে ফোন করি, তার বিকেলবেলা ফোন করি, আর সকালবেলায় মনি আমাকে ফোন করে হঠাৎ করে বলে কি মা, আমাকেও মা ডাকতো, যাই হোক ওর মতো ছেলের মুখ থেকে মা ডাক শোনার চেয়ে মরে যাওয়া অনেক ভালো। তো ও আমার কাছে একটা অ্যামাউন্ট চায়। তা আমি বললাম কি কারণে? ওরা মাঝে মাঝেই চায় বা আমাদের সাথে সম্পর্কটা এরকম ছিল, তাহলে কি কারণে এই মুহূর্তে? আচ্ছা ঠিক আছে আমি দিব না। তারপরে আমি হঠাৎ ফেসবুকে দেখি যে অঞ্জনা রহমান ইউনাইটেড সিসিউতে। আমি সাথে সাথে তাকে ফোন দিলাম, তুমি তো আমাকে বলো নাই আপু অসুস্থ, আপু বলে এটা পরে বলবো পরে বলবো। আমি বলছি, আমি এখনই আসবো। বলে না না তোমার এখন আসতে হবে না। এই ছিল সমস্যা, এবং আমাদেরকে কোনোভাবেই ইউনাইটেড যেতে দেয় নাই, এবং সে আমাদের ফোন রিসিভ করেনি, নানান বাধা দিয়েছে। আমার হাজবেন্ড অনেকবার যাওয়ার ট্রাই করছে, নিচে বসেছিল, দেখতে দেয় নাই। ফাইনালি যখন পিজিতে নেওয়া হয় তখন আমি জোর করে এক পর্যায়ে বাধ্য হয়ে আমার শ্বশুর সাদেক সিদ্দিকী সাহেবকে নিয়ে গেছি, because একমাত্র আমার মনে হয়েছে তখন যে আমাকে গেলেও তো হয়তো আইসিইউতে ঢুকতে দেবে না, কিন্তু সাদেক সিদ্দিকীর ওখানে একটা ছোটখাটো হলেও একটা সম্মান আছে। আমি ওনাকে নিয়ে আইসিইউতে জোর করে ঢুকি এবং আমি যে অঞ্জনা রহমানকে দেখেছি সেটার জন্য আমি প্রস্তুত ছিলাম না, আমি মেনে নিতে পারছিলাম না, আমি আজকে পর্যন্ত মেনে নিতে পারছি না যে মানুষটা 5 তারিখ আমার বাসায় এসে হাসলো, খেলো, গল্প করলো, যে মানুষটার সাথে আমার 11 তারিখ 12 তারিখও গল্প হলো, সেই মানুষটা লাইফ সাপোর্টে, তাও এই অবস্থায়, মানে এটা আসলে নেওয়া যাচ্ছে না। ওকে আমরা কখনো মন খারাপ করতে দেখিনি, ওকে কখনো চোখে পানি দেখি নাই, ওকে হাস্যোজ্জ্বল দিছে। তো আমাদের সমস্যা এখানে, আমাদের যদি মনি নিশাত বলে বা জনগণ বা আপনারা যারা আছেন সবাই যদি বলেন যে আমার স্বার্থকে, আমার একটা স্বার্থ অঞ্জনা রহমান আপুর যদি চিকিৎসাটা সঠিকভাবে হতো, হ্যাঁ আল্লাহ নিয়ে গেলে নিয়ে যাবে, আমাদের মানুষ হিসাবে যেটুকু চেষ্টা সেটুকু তো আমাদের করতে হবে, সেটা কেন করে নাই? এখানেই আমার সমস্যা। এটা নিয়েই বারবার মনিকে আমাদের প্রশ্ন, আমার ধারণা বিপ্লব ভাইয়েরও সেম অবস্থা, যে আমাদের একটাই প্রশ্ন, কেন চিকিৎসাটা টাইম মতো করা হলো না, কেন আমাদেরকে জানানো হলো না? তো এটা যদি আমাদের স্বার্থে পড়ে, হ্যাঁ এটা আমাদের স্বার্থ, আমরা এখনো জানতে চাই। মনিকে এখনো সময় আছে, ও সবার মাঝে এসে বলতে হবে যে আমি চিকিৎসাটা ঠিক মতো করিনি, আমি এটার জন্য দুঃখিত। ও যদি এটাও বলে, আমার বিশ্বাস আমরা সবাই তাকে ক্ষমা করে দেব, কিন্তু সেটা সে বলতে কেন নারাজ? এটাই আমার স্বার্থ ছিল।
আচ্ছা,
আচ্ছা, আমি একটু এই জায়গাটা একটু অ্যাড করতে চাচ্ছি, সেটা হচ্ছে যে দেখেন এখানে ওর এতক্ষণের যে বক্তব্য, এটা দিয়ে একটা জিনিস ক্লিয়ার হয়, যেহেতু আমি ওই পরিবারের সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিলাম, একটা জিনিস ক্লিয়ার হয় যে হেল্পের বিষয়টা। অঞ্জনা যখন জীবিত ছিল তখন অনেকের সামনেই বলেছে, ইভেন মনির কাছে বলেছে যে বাবা, সাগরদের সাথে আমাদের যে পারিবারিক সম্পর্ক, আমাদের মিডিয়ার অন্যান্য ফ্রেন্ডদেরকেও দেখা গেল যে পরিচিত কলিগ এদেরকেও দেখবা যে রাত্রেবেলা 2টা 3টার সময় ফোন দিলে হেল্পের জন্য পাবা না, হসপিটালে নেওয়ার বিষয় হলে পাবা না, কিন্তু যদি তুমি রাত 3টায় ফোন দাও সাগরকে সবার আগে পাবা, ঠিক আছে। এখন ঘটনা হলো গিয়ে যে অঞ্জনা আপু মিনিমাম মনে করেন 3 থেকে 4 দিন বাসার মধ্যে ট্রিটমেন্ট ছাড়া পড়েছিল, বাথরুমে টয়লেট করছে, এই করছে সে করছে, আমাদেরকে তো এর আগে এসব তথ্য জানানোই হয়েছে, আমরা জানি এসব। তো তখনও মনি হেল্প চাইতে পারে নাই। এবার হসপিটালে ভর্তি হওয়ার পরে যেদিন করা হয়েছে তার 6 দিন পরে আমরা জানছি, তখনও মনি হেল্প চাইতে পারে নাই। কিন্তু আজকে সন্ধ্যা সকাল 10:30 এবং আজকে সন্ধ্যা 7:40-এও মনি কিন্তু আমার কাছে হেল্প চেয়েছে, ঠিক আছে। এখন কি বিষয়ে হেল্প চেয়েছে ওটা আপনারা বুঝতেই পারছেন কি বিষয়ে হেল্প চেয়েছে। আমার কথা হলো গিয়ে যে রুগী যখন আধমরা হয়েছিল তখন হেল্প চাইতে পারো নাই, আর যখন কোমায় ছিল তখন হেল্প চাইতে পারো নাই। ইভেন তার স্ট্রোক হওয়ার পরে 6 দিন আমরা যখন বারবার ক্রমাগত জিজ্ঞেস করছি, বিপ্লব ভাইও জিজ্ঞেস করছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে, আমাদেরকে বলছে যে ব্লাডে ইনফেকশন হয়েছে, এই তো 48 ঘন্টা
বলেই না সে
জ্বর জ্বর।
আমারে ব্লাড না, আমারে বলছে ডায়রিয়া, লজ্জা পায় অঞ্জনা পায়, এই জন্য বলতে না করছে।
ডায়রিয়া, এই হইলো বিষয়। হ্যাঁ, আমাদের একই কথাই বলছে।
অথচ লোকটা আইসে সিসিউতে।
অথচ আমার বক্তব্য হলো তখন হেল্প চাইতে পারলা না, আর এখন যখন ম্যাডাম মরে গেছে, তোমার পালক মা যখন মরে গেছে, তোমাকে যে 12 বছর পালছে, তোমাকে যে খাওয়াইছে পড়াইছে, সে যখন মরে গেছে, এখন তা মানে তার না থাকা অবস্থায় হেল্প চাইতে পারে। আজকে সন্ধ্যা 7:40 মিনিটে হেল্প চেয়েছে,
না, একটা মিনিট, আমার কাছে এটার একটা প্রমাণও আছে। জাস্ট গত পরশুদিন আমরা একটা বিয়েতে যাই, আমাদেরই বড় ভাই সাংবাদিক মনির ভাইয়ের বিয়ে না, মনির ভাইয়ের ছেলের বিয়েতে যাই, সরি। তো ওইখানে যাওয়ার পরে আমাদের ফিল্মের একজন জুনিয়র আর্টিস্ট বলবো, তো সে আমাকে চার্জ করতেছে ওখানে যে তোমরা তো কিছুই করতে পারলে না, মনির বিষয়ে তো তোমরা সবাই চুপ হয়ে গেলা। তখন আমি বললাম কি করতে হবে, আমরা কি মামলা করব? রঞ্জন আপা যদি মামলা করে আমরা তো আছি, আমরা তো এখনো তদন্ত কমিটিতে আছি। তখন সে বললো মনি সবার কাছে বলে বেড়াচ্ছে যে আমাকে নাকি টাকা দেওয়া হয়েছে 5 লাখ টাকা, তারপরে আমাদের ইউসুফ খানকে নাকি লাখ লাখ টাকা দেওয়া হয়েছে এবং আমাদের কাছে অনেক টাকা পায় মনি। আচ্ছা আমি একটু শেষ করি। বলা হয়েছে যে বিপ্লব শরীফ অযোগ্য, মনি নিশাত ইউসুফ খানের কাছে টাকা পায়, মনি নিশাত নাহিদ আশরাফ আন্নার কাছে টাকা পায়। তো ভালো কথা, আমাদের কাছে যখন টাকা পায় তাহলে আজকে কেন মনি নিশাত সকালবেলা থেকে আমার হাজবেন্ড সাগর সিদ্দিকীকে ফোন দিয়ে দিয়ে হেল্প চাচ্ছে?
হেল্প চাচ্ছে, হেল্প চাচ্ছে।
হেল্পটা চাওয়ার কারণ কি? এবং সেটার অডিও আমি রেকর্ড করেছি বাধ্য হয়ে, কারণ আমি জানি এখন থেকে প্রমাণ আমাকে রাখতে হবে। কারণ আমি মানে এই আপা মারা যাওয়ার পর থেকে যারা হসপিটালে বসে বসে আমাদেরকে খোঁচাইছে যে যখন আমরা বলছি, আমি আর এই ভদ্রলোক বলছি না ওর দ্বারা খুন করা সম্ভব হবে না, বিপ্লব শরীফ ভাই।
ভদ্রলোকের নাম কও।
তবে হ্যাঁ, ওর ট্রিটমেন্টে গাফিলতি করতে পারে, কিন্তু যে মানে ব্যক্তিরা আমাদেরকে খোঁচাইছে না এটার জন্য কিছু করতে হবে, এটা যদি গ্রামের মতো অবস্থা হলো যে লাঠি টাঠি নিয়ে যাও, ডাকাত ধরবে, পিছনে তাকায় দেখি কেউ নাই,
সোজা বাংলা ইন্ডাস্ট্রির সবাই সহ মুদি দোকানদারও ইউটিউবে সাক্ষাৎকার দিছে, চ্যানেলে দিছে, এটার বিচার চায়, মামলা করবে।
খুন হয়ে শুধু রয়ে গেছে।
লাস্ট ফ্রেমে ইন ক্লাইম্যাক্সে যা দেখছেন তাই।